না, ঢুকছিলাম কামে আইতে ঘরেতে বাইর বাইর করে দিছিল যে
কোথায়?
বাহার থেকে।
কে?
আম্মু।
আম্মু ঘর থেকে বাইর করে দিছে কেন?
চট্টগ্রাম কাম করতাম না দোকানে, মুদির দোকানে, মুদির দোকানে দুই দিন যাই না দেখে ঘর থেকে বাইর করে দিছে।
হ্যাঁ, পরে
ও আমি ট্রেনে করে এখানে চলে আইছি।
এটা কোনো কথা হইলো? তোমার আম্মা তোমারে ইয়া দুই দিন একটু রাগ করছে, তাই তুমি চলে আসবা? তুমি পাঁচশো টাকা তুমি রাখো, রেখে আমারে তুমি কথা দাও। কি কথা দিবা কত? তুমি কাল পরশু তুমি বাড়িতে চলে যাবা, চট্টগ্রাম চলে যাবা।
আচ্ছা।
তোমার এখানে থাকার কোনো দরকার নাই, আছে?
না।
তোমার দ্বারা কি কোনো কিছু ইয়া হচ্ছে?
না।
সমাজের কিছু হচ্ছে?
না।
এই জায়গার কিছু হচ্ছে?
না।
তো তুমি চলে যাবা তোমার মায়ের কাছে, ঠিক আছে?
আচ্ছা।
তোমার মায়ের কাছে। দর্শক বন্ধু, কি নাম তোমার?
হ্যাঁ, সাকিব।
সাকিব। আসো এখানে বসো,
হ্যাঁ,
বসো এই জায়গায়, তোমার সাথে কথা বলি একটু। এই কুকুরের বাচ্চা কা, এগুলা কোথা থেকে আসছে এগুলা?
না, এখানে ফুটেছে, এখানে ফুটেছে।
হ্যাঁ, এখানে পড়ে থাকে। তো সাকিব তোমার নাম? শান্তরে চিনো? হ্যাঁ, তোমার মতো তোমার মতো বয়সী একটা ছেলে, শান্ত নাম। যে তুমি কি করো?
না, দেখি নাই। আমি রাতে সিম মরিচ টোকাই, সিম মরিচ টোকাই, সিম
হ্যাঁ, কি টোকাও?
কাঁচামরিচ, কাঁচামাল টোকায়, কাঁচামাল টোকায়।
সিম, কাঁচামাল, কাঁচামাল টোকাও।
কাঁচামরিচ এগুলো।
এই যে কারণ বাজারে রাত্রে টোকাও,
হ্যাঁ হ্যাঁ, রাত
ওগুলো দিয়ে কি করো?
বেশি
বেচো? কোথায় বেচো ওগুলা?
ওগুলা যে বারান্দার বেশি দিই।
বারান্দার বেশি দাও। তোমার এই অবস্থা, এই এই কাজ করো কেন? তোমার আর কেউ নাই?
না।
হ্যাঁ, কেউ নাই?
না,
আর তোমার আব্বা আম্মা
মা আছে, বাপ নাই।
কেউ নাই বললা?
না, এখানে কেউ নাই আর কি।
মা আছে কোথায়?
চট্টগ্রাম, চট্টগ্রাম।
হ্যাঁ, চট্টগ্রামে আছে। আর বাবা কি হয়েছে?
বাবা আচ্ছা, আমি ছোট থাকতে এসে গা, আমি ছোট থাকতে এসে গা।
হ্যাঁ, তুমি ছোট থাকতে চলে গেছে। চট্টগ্রাম কি তুমি কি ইয়া, তোমার চেহারা তো একটু ইয়া ইয়া লাগতেছে, পাহাড়ি এলাকার লোক তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাহাড়িয়া পাহাড়িয়া, হ্যাঁ।
পাহাড়িয়া, পাহাড়ে পাহাড়ে থাকো? তাহলে চট্টগ্রাম কোন জায়গায়?
হাত তুলি।
পাহাড়তলি। তুমি তাহলে এইখানে কাঁচামাল টোকাও না?
হ্যাঁ, দুইশো তিনশো এরকম।
কত টাকা পাও? দুইশো তিনশো টাকা পাও।
প্রতিদিন তিনশো চারশো টাকা পাও?
দুইশো তিনশো একশো এরকম।
হ্যাঁ,
দুইশো তিনশো
এই টাকা দিয়ে তুমি কি করো?
খাই।
খাওয়া দাওয়া করো না? থাকো কই?
এই ব্যানে আড়তে ওই ডাবপট্টির সামনে।
কোন জায়গায়? ওইখানেই থাকো, ঘর বাড়ি নাই, কোনো ভাড়া টাড়া থাকো না, এমনি রাস্তা ওইখানেই থাকো না? আচ্ছা, তো এই তোমার বাবার কি হয়েছিল? তুমি বাবারে দেখছো? তুমি
আমি জানি না, ছোট থাকতে গেছে বলছে।
দেখছিলে? তার চেহারা দেখছিলে?
না,
চিনো না? তার তোমার আম্মা কি করে বললা?
আর আম্মা বাসায় কাম করে।
বাসায় কাজ করে চট্টগ্রামে।
হ্যাঁ,
তো বাসা বাড়িতে যাও, গ্রাম চট্টগ্রামে যাও?
আর এক দুই মাস পরে যাবো।
হ্যাঁ,
এক দুই মাস থাকি যাবো।
এক দু মাস থেকে যাবে। তো এক দুই মাস পরে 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 যাও না? তো এই আর কি অবস্থা। তো তুমি যে এখানে এত কষ্ট করো, তুমি ওদিকে যাইতে পারো না? তোমার আম্মার কাছে ওদিকে কোনো কাজ নাই?
না, ঢুকছিলাম কামে আইতে ঘরেতে বাইর বাইর করে দিছিল যে বাসার থেকে আম্মু।
কোথায়? কে আম্মু ঘরের থেকে বাইর করে দিছে? কেন?
চট্টগ্রাম কাম করতাম না দোকানে, মুদির দোকানে।
হ্যাঁ,
মুদির দোকানে দুই দিন যাই না দেখে ঘর থেকে বাইর করে দিছে।
পরে
ও আমি ট্রেনে করে এখানে চলে এসেছি।
তো এটা কোনো কথা হইলো? তোমার আম্মা তোমারে ইয়া দুই দিন একটু রাগ করছে, তাই তুমি চলে আসবা তুমি? হ্যাঁ, এটা তুমি ভালো কাজ করছো?
না,
তুমি যে এই যে এখন এই যে একলা একলা এই যে ঢাকায়, ঠিক আছে, কষ্ট সহকারে থাকো, হুম, কি খাও না খাও, কোথায় ঘুমাও, তো এটা খারাপ না? কোথায় তো থাকার কোনো জায়গা নাই, থাকার কোনো জায়গা নাই, খাওয়ার কোনো স্টেশন নাই, এটা খারাপ না? তার চেয়ে তুমি চট্টগ্রাম যদি চলে যাও তোমার আম্মার কাছে, সেটা আরো ভালো না?
হ্যাঁ,
হ্যাঁ, তো এখন তুমি এই যে তুমি ইয়া করো না এখানে কারণ বাজারে মাল টাল টোকাও না, এটা আরো আরো সমস্যা না তোমার জন্য?
বাজার তো কাঁচামাল।
চট্টগ্রামে তুমি চলে যায় তোমার আম্মার কাছে যাও, ওইখানে যায় তুমি কাজ বাজ করো কিংবা দোকানে কাজ করো, সেটা আরো ভালো। তো তোমার এই যে লাইফের কোনো সেফটি আছে, কোনো নিরাপত্তা আছে?
না,
কোথাও ঘুমাও, কোথাও অসুখ বিসুখ হলে কে দেয়? অসুখ বিসুখ হয় না?
হয় না, হয়তো
হ্যাঁ, হয় না?
আলাদা আলাদা তুই কবি এতক্ষণ তো ছবি তোলা আমার টেনে দেন একশো না দুইশো কিছু খামু, আলাদা আলাদা বলি যে বোধার মতো টেনে লেগে যাইবো গা, তো কি লাভ হইবো এতক্ষণ সময় দি আলাদা কে বুঝাবো কোন?
ঠিক আছে। এখন এখন তুমি যদি চট্টগ্রাম চলে যাও সেটাই সবচেয়ে ভালো হয়, বুঝছো না? ট্রেনে যাই তোমার ভাড়া কত?
না, বাড়া না।
চেহারার মূল্য আছে, আলাদা আলাদা চেহারার মূল্য আছে না, আলাদা বুঝে তুই কবি টেয়া দেন দুইশো, আমি মুরগি
হ্যাঁ, ভাড়া লাগে না? না, তো এখন যদি তুমি কি ঢাকায় থাকবা নাকি যাবা?
এক দুই মাস থাকি যাবো গা।
এক দু মাস থাকি চলে যাবা না?
আল্লাহ ওই ওষুধের লাই টাকা জমাইতে দিত,
ওষুধের লাই টাকা জমাইতেছো। এখন তুমি তোমারে যদি আমি কিছু টাকা দিই, ওই টাকা দিয়ে কী করবা তুমি?
মাল লাগে জমামু, মাল লাগে জমামু।
হ্যাঁ না, তোমার এই জায়গা জমায় তোমার কাজ হবে না, তুমি এইখানে জমাইবা। তুমি তুমি পার্বত্য চট্টগ্রাম তোমার আম্মার কাছে যায় তুমি কাজ করো, ঠিক আছে? ঢাকায় থাকায় তোমার কোনো কাজ নাই। এখন এই যে এখানে কত টাকা, এটা পাঁচশো টাকা তুমি রাখো, রেখে আমারে তুমি কথা দাও।
পাঁচশো।
কি কথা দিবা কত? তুমি কাল পরশু তুমি বাড়িতে চলে যাবা, চট্টগ্রাম চলে যাবা।
আচ্ছা।
তোমার এখানে থাকার কোনো দরকার নাই, আছে?
না।
তোমার দ্বারা কি কোনো কিছু ইয়া হচ্ছে?
না।
সমাজের কিছু হচ্ছে?
না।
এই জায়গার কিছু হচ্ছে?
না।
তো তুমি চলে যাবা তোমার মায়ের কাছে, ঠিক আছে?
আচ্ছা।
তোমার মায়ের কাছে যায়া ওইখানে যায় কাজ করবা, ঠিক আছে?
আচ্ছা।
এখানে ঢাকা শহর তোমার কোনো দরকার নাই। আর এই যে তুমি রাস্তাঘাটে এইভাবে থাকো, তরকারি টুকায় বেচো, তোমার অসুখ হলে তোমার দেখবো কেটা? তোমার মার কাছে যায় তুমি মায়ের চিকিৎসা খরচ, তোমার বাবাও নাই, ঠিক আছে?
দেখে না তো কেউ।
তুমি একজনই তোমার ছেলে না, তুমি
মা এক বোন আছে ছোট।
এক বোন আছে, তো মেয়ে তো আর কিছু করতে পারে না। তোমার মায়ের দায়িত্ব হলো তোমার উপরে, ঠিক আছে?
হ্যাঁ।
তোমার এই যে এইখানে থেকে ঘুরে ঘুরে তোমার লাইফ নষ্ট করে লাভ আছে?
না।
তো তুমি আমার কথা দিবা, তুমি তোমার আম্মার কাছে ফিরে যাবা? হ্যাঁ,
কাল পরশু চলে যাবো।
কাল পরশু চলে যাবে। হ্যাঁ, এই যে পাঁচশো টাকা দিলাম, এটা ভাড়া দিও কিংবা যাই হোক পাঁচশো টাকা যাইয়া তোমার আম্মার কাছে যাই মাফ চায়া ওইখানে কাজ বাজ করো ভাই, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
চট্টগ্রামে আরও অনেক কিছু আছে না, যদি তুমি অসুখে পড়ো তোমার কেউ দেখার নাই, মরে যাবো একদম, ঠিক আছে?
আসছে তো।
পুলিশে ধরে লয়ে যাবো, এই করবো সেই করবো।
হ্যাঁ।
তাছাড়া তুমি আম্মার কাছে যাও, ওইখানে কাজ বাজ করো, আম্মার জন্য দেখো, দেখবা অনেক ভালো হবে। হ্যাঁ ঠিক আছে, মনে থাকবো তো?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, থাকো। হ্যাঁ চলে যাও কালকে পরশু। হ্যাঁ চলে যাও।
আচ্ছা।
হ্যাঁ।